আজ দুই ভাগে বিভক্ত একভাগে সংস্কারের পক্ষে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারকে মনোভাবে সমর্থন দিয়ে যাচ্ছে এবং দেশ এবং বিদেশে তাদের যে লজিস্টিক সাপোর্ট রয়েছে সেই লজিস্টিক সাপোর্টের মাধ্যমে এই সরকারের হাতকে শক্তিশালী করা এবং দীর্ঘমেয়াদ একটি সংস্কার প্রক্রিয়া চালিয়ে নেওয়া এবং বাংলাদেশে একটি আমূল পরিবর্তন যদি পজিটিভ অর্থে ধরি সে আমূল পরিবর্তন করা এবং রাজনীতিবিদদেরকে একটি আচ্ছা মতো শিক্ষা দেওয়া এই লক্ষ্যে দেশের এক অংশ কাজ করে যাচ্ছে দৃঢ়তার সাথে বিশ্বাসের সাথে পরিকল্পনা নিয়ে বুদ্ধি নিয়ে এবং রীতিমতো কোমরে বেল্ট বেঁধে যুদ্ধের ময়দানে যেভাবে যুদ্ধ করার জন্য একজন মানুষ কোমর বন্ধ পরে বেল্ট পরে ঠিক ওই রকম কোমরে বেল্ট পরে যেটাকে আমরা কোমরে গামছা বেঁধে বলি তো যাই হোক এখন সেই কাজটি করে যাচ্ছে একটা গ্রুপ অন্য গ্রুপ হলো যে না আপনারা এই সংস্কার করতে পারেন না আপনাদের অধিকার নেই তারপরে আপনারা কারা এই সংস্কার করতে করতে আপনারা যেভাবে চালাচ্ছেন তাতে তো কম করলে পাঁচ থেকে সাত বছর চলে যাবে তখন কি আমরা বাঁচব আমরা তো বুড়ো হয়ে যাব আমরা মরে যাব আমাদের কি হবে আর এখন আমাদের যে জোয়ার আছে জনসমর্থন আছে জনপ্রিয়তা আছে এটা পাঁচ বছর পরে থাকবে না এই পাঁচ বছর যদি আপনারা ভালো করেন তাও আমাদের জন্য ক্ষতিকর আর আপনারা যদি খারাপ করেন তাও আমাদের জন্য ক্ষতিকর এই কারণ হলো আপনারা যদি চলে যান তাহলে সারা দেশে যে সর্বনাশ করে গেছে সর্বনাশের বোঝা বোঝাতে আমাদের গাড়ি আসবে কাজেই দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসেবে আমরা এই জিনিসগুলো মেনে নিতে পারি না এইগুলো নানা রকম তকমা নানা রকম যুক্তি নিয়ে অতি সত্তর নির্বাচন দেওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপির নেতৃত্বে একটি অংশ সরকারের উপর প্রবল চাপ তৈরি করেছে এবং এখন যে পর্যায়ে চলে গেছে পয়েন্ট অফ নো রিটার্ন এখানে সংঘর্ষ শক্তি প্রয়োগ বুদ্ধি প্রয়োগ কৌশল প্রয়োগ অনিবার্য এক পক্ষের জয় এবং অপর পক্ষের পরাজয় শতভাগ হতে হবে এখানে দেয়ার ইজ নো রুম ফর নেগোসিয়েশন এখন এই জায়গাটাতে নেগোসিয়েশনের জায়গায় নেই রাজনীতি এমন একটা জায়গা যেখানে একবার বিরোধ শুরু হলে ও বিরোধ নিষ্পত্তি হয় না এক পক্ষের পতন হয় আর এক পক্ষের যাকে বলে বিজয় সূচিত হয় এমন কি যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে সন্ধি হয় যুদ্ধের ময়দানে চুক্তি হয় এমনকি যুদ্ধের ময়দানে পতাকা বৈঠক হয় এটা এই প্রাচীন কাল থেকেই মহাভারতের যুগ থেকে এটা প্রচলিত ছিল এবং সেখানে কতগুলো সুনির্দিষ্ট নিয়ম মানা হয় যুদ্ধের ময়দানে যুদ্ধ সেটা মধ্যযুগে এমনকি আমরা হালাকু খানকে বলি চেঙ্গিস খানকে বলি সেখানেও যুদ্ধের সময় যে সকল গণতান্ত্রিক নিয়ম পালিত হতো আজকের এই যুগে আজকের এই দিনে রিপাবলিক মানে ডোনাল্ড ট্রাম্পের যে রিপাবলিকান যারা আছেন তারা এবং ডেমোক্র্যাট কিংবা ব্রিটেনের টোরি পার্টি কিংবা লেবার পার্টি বাংলাদেশের আওয়ামী লীগ বা বিএনপি এদের মধ্যে এই জিনিসগুলো হয় না যেমন ধরুন খালাকু খান বাগদাদ আক্রমণ করবেন বিশাল সৈন্যবাহিনী নিয়ে তিনি বাগদাদের উপকণ্ঠে গিয়ে কয়েক মাস বসে থাকলেন একটি সন্ধি করার জন্য তিনি ফিরে আসবেন তিনি যুদ্ধ যাচ্ছিলেন না কিন্তু বাগদাদের খলিফাকে তার আশেপাশের লোকজন এমনভাবে উত্তেজিত করলো বিভিন্নভাবে উত্তেজিত করল একটা যুদ্ধ অনিবার্য হয়ে গেল এই অবস্থাতে তিনি আরও সামনে এগুলেন তারপরে দুই পক্ষর অনেকবার বৈঠক হলো সমঝোতা বৈঠক হলো কিন্তু আলটিমেটলি যুদ্ধ হয়ে গেল কিন্তু যুদ্ধের ময়দানে তারা হালাকু খানের সঙ্গে বাগদাদের খলিফার পক্ষ থেকে বহুবার পতাকা বৈঠক হয়েছে একইভাবে দুশো বছর সেই ক্রোসের যুদ্ধ হয়েছে সমস্ত ইউরোপের শক্তির সঙ্গে মুসলমানদের সেখানে একেবারে সর্বশেষ ক্রোসের যেটাতে জয়লাভ করলেন গাজী সালাউদ্দিন তো যুদ্ধ করছেন তার প্রতিপক্ষ রিসার্ড দ্য লায়ন হার্ট ইংল্যান্ডের কিং তো তিনি যুদ্ধের মধ্যে অসুস্থ হয়ে গেলেন কাজী সালাউদ্দিনের শিবিরে খবর পৌঁছালো তিনি তার ব্যক্তিগত চিকিৎসককে পাঠিয়ে দিলেন এবং তিনি জানেন যে রাজার জন্য বরফ দরকার এর কারণ হলো ইংল্যান্ডে তারা যে পরিবেশে থাকেন তাদের সব খাবারের সঙ্গেই বরফ দরকার কিন্তু এমন জায়গাতে রাজার শূন্য শিবির ছিল সেখানে বরফ সংগ্রহ করা অসম্ভব ব্যাপার ছিল তখন রাজা যেন নিয়মিত বরফ পান সেই ব্যবস্থা তার যে সাপ্লাই চেইন সেই চেইনে তাকে আলাদা করিডোর দেওয়া হয়েছিল এবং তার সেই শিবিরে রাজার শিবিরে বরফ পৌঁছে দেওয়া হতো গাজী সালাউদ্দিনের সেই নির্দেশে তো এটা ছিল যুদ্ধের ময়দানে কিন্তু এই একই ব্যক্তি গাজী সালাউদ্দিন সাহেব তিনি যখন রাজনীতি করতে আছেন ইমাম উদ্দিন জঙ্গি নুরুদ্দিন জঙ্গি এই পরিবারের সঙ্গে কিংবা তার চাষার সঙ্গে তার যে বিরোধ কিংবা তিনি যে ফাতেমীয় খলিফার পক্ষে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োজিত হলেন ওখানে কিন্তু কোনো এরকম রাজনীতিতে নিয়মকানুন ছিল না যুদ্ধের ময়দানে নিয়ম থাকে রাজনীতির ময়দানে নিয়ম থাকে না তো এই কারণে কি হলো যে রাজনীতির ময়দানে যে বিরোধগুলো এই বিরোধগুলো কখনোই নিষ্পত্তি হয় না যুদ্ধের ময়দানে নিষ্পত্তি হয় যুদ্ধ করে এক পক্ষ শক্তি হারিয়ে আর পক্ষ বিজয় হয় কিন্তু রাজনীতির ময়দানে উভয় পক্ষই জীবিত থাকে এখানে সমস্যাগুলো সমাধান হয় না ধামাচাপা দেওয়া থাকে অপর পক্ষ ক্ষমতা পেলে প্রতিশোধ গ্রহণ করে কাজেই রাজনৈতিক বিরোধগুলো যুদ্ধের চাইতেও ভয়াবহ সেই বিরোধটা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বনাম বিএনপির মধ্যে লেগে গেছে বিএনপির মধ্যে জামাতের লেগে গিয়েছে জামাতের সঙ্গে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের লেগে গিয়েছে এবং যেটা আগে আওয়ামী লীগের সঙ্গে জামাতের ছিল আওয়ামী লীগের সঙ্গে বিএনপির ছিল এবং আওয়ামী লীগের সঙ্গে ডক্টর ছিল এই টোটাল বিরোধটা আবার মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং ভিন্ন আঙ্গিকে ফলে এখানে আপাতত শান্তির সুবাতাস কিংবা এখানে নেগোসিয়েশন এটি সম্ভব হবে না পুরো বিষয়টাই হলো এক পক্ষে বিজয় অর্থাৎ বিএনপি জিত ধরেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে যদি ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন আদায় করতে না পারে তাহলে এটা তাদের নৈতিক পরাজয় এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কি হবে না এটা আমরা জুন জুলাই আগস্ট আগস্ট আমাদের লাস্ট এন্ড মানে বিএনপির লাস্ট এন্ড আগস্টের মধ্যে যদি বিএনপি এই দাবি আদায় করতে না পারে নির্বাচনের তফসিল ঘোষণা করাতে না পারে তাহলে বিএনপি যাকে বলা হয় একেবারে মৃয়মান হয়ে পড়বে মাটির সঙ্গে মিশে যাবে এবং নির্বাচনটা কালের জন্য পিছিয়ে যাবে অনিশ্চিত হয়ে পড়বে আর সেই নির্বাচন যদি জানুয়ারি মাসে দেয় বিএনপির ইচ্ছার বিরুদ্ধে নেতিয়ে পড়া কে যদি একটা নির্বাচন করতেও দেওয়া হয় সেই নির্বাচনের ফলাফল বিএনপির পক্ষে আসলেও পরিণতিটা হবে জাস্টিস আব্দুল সত্তারের যে সরকার হয়েছিল ঠিক সেই সরকারের মতো করে এটা এখন প্রকাশ্য এটা আমি নতুন বলছি না আমি এই হয়তো আগে বলেছি কিন্তু এখন সবাই এই একই কথা বলছে অন্যদিকে বর্তমান যারা সংস্কারের পক্ষে তারা বুঝেই গেছেন যে এই সংস্কার প্রক্রিয়ার সাথে ইতিমধ্যে যে সকল আমলা জড়িত হয়েছেন আমলা জড়িত হয়েছেন রাজনীতিবিদ ব্যবসায়ীরা তাদের একটা বিরাট সিন্ডিকেট কিন্তু গড়ে উঠেছে গত সাত মাসে তারা খুব ভালো করে জানেন যে তারা যদি পরাজিত হন তাহলে আওয়ামী লীগ নেতারা এখন জেলখানাতে যে অবস্থাতে আছে আওয়ামী লীগ নেতাদের হাতে যেভাবে হাত করা মানে শাখা এবং সিঁদুর মেয়েদের হাতে হিন্দু রমণীদের হাতে যেভাবে শাখা স্বভাব হয় তো ওই ভাবে আওয়ামী লীগের নেতাদের হাতে যাদের হাতে চকচক করছে সেই হাত করা। এরকম হাত করা তাদেরকে আহ্বান করছে ডাকছে নিমন্ত্রণ জানাচ্ছে আমন্ত্রণ জানাচ্ছে দুই নম্বর হলো যে আওয়ামী লীগের এত বড় বড় নেতা আপনি চিন্তা করুন তো একজন আমির হুসেনামু একজন রাশেদ খান মেনন একজন হাসানুল হকিনু কিংবা সাজান খান এরা শুধুমাত্র ব্যক্তি বা নেতা নন একটা পাহাড় নিজ নিজ অঙ্গনে এক একটা হিমালয় এদের আপনি মানে এদের যে ইতিহাস এদের যে ব্যক্তিত্ব এদের যে শিক্ষা এদের সব কিছু মিলিয়ে তারা কোথায় সেই তুলনায় আপনি যদি পাশে দাঁড়ান এই বন্দি শাহজাহান খান সাহেবের পাশে ধরেন শাহজাহান খান সাহেব হাত করা অবস্থা আছে আল্লাহ কিনা হাত করা পরানো অবস্থায় আছে তার পাশে একটু আসিফ নজরুল সাহেব এবং আলিরিয়াজ সাহেব এই দুজনকে একটু দাঁড়া করায় দেখেন তারপর একটা ছবি তুলেন এবং শুধু বলেন যে হাসান হক ইনু মানে ওই যে আমাদের যে আগে বিয়ের সময় যেভাবে দৃষ্টি বিনিময় হতো না ওইরকম দৃষ্টি বিনিময় হবে অর্থাৎ সামনাসামনি দুজন দাঁড়িয়ে থাকবে এবং এই আলেরিয়া সাহেব এবং যাকে বলা হয় আসিফ নজরুল সাহেব তারা একজন শাহজাহান খান চোখ সাহেবের চোখের দিকে আর একজন হাসানুল হক ইনু সাহেবের চোখের দিকে তিরিশ সেকেন্ড তাকিয়ে থাকবেন এবং ওই ত্রিশ সেকেন্ডের আপনার একটা ভিডিও তৈরি করবেন এবং সেটা ছেড়ে দেবেন বিশ্বাস করেন এটা পৃথিবীর একেবারে অস্কার পাওয়ার মতো একটা আলোড়ন সৃষ্টিকারী চলচ্চিত্র হয়ে যাবে ত্রিশ সেকেন্ডের শর্ট ফিল্ম হাত কড়া পরা অবস্থায় হেলমেট পরা অবস্থায় দুজন রাজবন্দী দাঁড়িয়ে আছেন আর তাদের কাছ থেকে এক গজ দূরে একেবারে দাঁড়িয়ে আছেন ক্ষমতাধর সবচেয়ে পাওয়ারফুল দুজন মানুষ এই মুহূর্তে দুজনে শিক্ষিত দুজনে সজ্জন এবং বাংলাদেশে পরিচিত হোক ওই সময়টিতে আপনি এমন কিছু বডি ল্যাঙ্গুয়েজ এমন কিছু মুখভঙ্গি এমন কিছু রসায়ন এমন কিছু দৃশ্য এমন কিছু বিষয় দেখতে পাবেন যেটা আপনার মন মস্তিষ্ক কল্পনাও করতে পারছে না এবং ওখানে অভাবনীয় এমন কিছু একটা তৈরি হয়ে যাবে যেটা কি না ওই ত্রিশ সেকেন্ডের একটা ভিডিওকে অস্কারের যে পুরস্কার অস্কার যে বিজয় সেই দ্বার প্রান্তে নিয়ে যাবে সত্যজিৎ রায়ের যে সিনেমেটিক জ্ঞান এখানে ফেল করবে এখানে ঋত্বিক ঘটকের মেধা এখানে ফেল করবে আপনি যদি সাধারণ একটা আইফোন দিয়ে এই দৃশ্যটা ধারণ করেন আপনি হয়ে যাবেন পৃথিবীর সেরা ফটোগ্রাফার সেরা চলচ্চিত্র পরিচালক ডেভিড ক্যামেরুন আপনার কাছে ফেল মেরে যাবে স্পিল ওয়ার্ক আপনার কাছে ফেল মেরে যাবে আপনি হয়ে যাবেন মহান ওখানে কল্পনাই করতে পারবেন এবং এখানে এই চারজন চরিত্র তাদের কোনো সবাক নয় একদম নির্বাক দৃষ্টিভঙ্গি এই নির্বাক দৃষ্টিভঙ্গি পাক ভারত উপমহাদেশের দিলীপ কুমার সঞ্জীব কুমার কিংবা ইউরোপে যে সকল বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা রয়েছেন তাদের অভিনয়কে ছাড়িয়ে যাবে আমি কারণ নাম বললাম না হলিউডের বিখ্যাত আপনারা সেই দুটো চরিত্র এখানে কল্পনা করতে পারেন থাক ওইদিকে গিয়ে আমরা সময় বাড়াতে চাই না তো এইরকম একটা অবশ্যই এখানে তৈরি হয়ে গেছে ফলে যারা এই সরকারের সঙ্গে আছেন ক্ষমতাধর এই দুজন সবচেয়ে হায়েস্ট এর বাইরে অন্য যারা আছেন আমি আপনি সাধারণ আমজনতা আমরা এই বিষয়গুলো বুঝতেছি তারা কি এই বিষয়গুলো বুঝছেন না তারা এই জিনিসগুলো বুঝছেন ফলে তারা সংস্কার প্রলম্বিত করা সংস্কারকে বিস্তৃত করা এবং এই সংস্কারকে অপরিহার্য করার জন্য যত ছলাকর রয়েছে যত কলা রয়েছে যত নাটক রয়েছে যত অভিনয় রয়েছে যত কৌশল রয়েছে যত বুদ্ধি রয়েছে সব কিছু তারা প্রয়োগ করছে আর এর ফলে কি হলো বলয় তৈরি হয়ে গেছে দুটো বলয় আবার এই দুটো বলয়ের মধ্যে দুটো মুনাফেক গ্রুপ তৈরি হয়ে গেছে একটা মুনাফিক গ্রুপ একবার এই সংস্কারবাদীর পক্ষে আসে আবার নির্বাচন পন্থীদের পক্ষে চলে যায় এই মুনাফিক গ্রুপ যারা পলিটিক্যালি লাভবান হতে চায় আরেকটি মুনাফিক গ্রুপ তৈরি হয়ে গেছে যারা অর্থের বিনিময়ে ভাড়া খাটে ভাড়া খেতে দল ভারী করে এবং ঠিক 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 যাহা পোনা যাহা পোনা যাহা বলিয়াছেন তাহাই ঠিক এই ধরনের ধ্বনি তোলে তারাও সকাল বিকাল দুই পক্ষের কাছে বিকৃত হচ্ছেন ফলে কি হচ্ছে রাজনীতিতে আমরা যে জিনিসটাকে বহুগামিতা বলি যে বহুগামিতা নারী এবং পুরুষের যে সকল মর্যাদাকে ভুলন্ডিত করে ফেলে এটিকে অশ্লীলতা অশ্রাব্যতা নিন্দা এবং ঘৃণার চরম পর্যায়ে নিয়ে যায় বহুগামিতা সেই বহুগামিতা আমাদের এই রাজনীতির একটা বিরাট শ্রেণীকে এখন চুম্বকের মতো টানছে একদিকে মঙ্গল গ্রহ আরেকদিকে বৃহস্পতি একদিকে বৃহস্পতি আর একদিকে শনি তো এইভাবে সকাল বিকাল মধ্যাকর্ষণ শক্তি মহাকর্ষণ শক্তির রশি টানাটানি হচ্ছে আর সেই রশির মধ্যে এরা উপগ্রহ রূপে এই মুনাফেক পার্টি এই ঘেউ ঘেউ পার্টি এই সিট পার্টি তাদের অনেক নাম হয়ে গেছে ইতিমধ্যে এই সকল ক্রীতদাস রাজনৈতিক কৃতদাস তারা সকালে একবার এই প্ল্যাটফর্মে বিকেলে আর এক প্ল্যাটফর্মে এইভাবে তারা শুধুমাত্র সেই সৌরজগতে যেভাবে উপগ্রহগুলো ঘুরে ওভাবে তারা ঘুরছে সূর্যের চারিদিকে এখন নির্বাচন কেন্দ্রিক একটা সূর্য আর সংস্কার কেন্দ্রিক আরেকটি সূর্য আর এইগুলো ঘোরার ফলে ঘোরার ফলে প্রতি মুহূর্তে সেখানে এক ধরনের রাসায়নিক বিক্রিয়া হচ্ছে এক ধরনের অ্যাটম তৈরি হচ্ছে সেই রাসায়নিক বিক্রিয়ার কারণে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে আর এটম তৈরি হওয়ার কারণে সেই অ্যাটমের যে সংঘর্ষ পরমাণুর যে সংঘর্ষ সেই পরমাণু সংঘর্ষের কারণে পরমাণু যুদ্ধ এবং আপনি তো জানেন যে একটা পরমাণু ভাঙলে দুটো দুটো ভাঙলে চারটে এইভাবে বাড়তে থাকে এভাবে বিরোধ ক্রমশ কিন্তু বেড়ে যাচ্ছে এবং সেই বিরোধের সংখ্যা রশি টানাটানি এরপর মোনাফেক তৈরির কারখানা মির্জাফর তৈরির কারখানা এই সমস্ত চারির দিক থেকে যেভাবে তাপ চাপ পরিবেশ আসছে এতে করে গণতন্ত্র বলতে আমরা যা বুঝি নির্বাচন বলতে আমরা যা বুঝি সেই জিনিসগুলোর বারোটা বেজে যাওয়ার উপক্রম হয়েছে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন হেফাজত করুন দয়া করুন আসসালাম আলাইকুম রহমত